কিন্তু কোথাও পাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জ। প্রাইস থাকবে কত?
আড়াইশো টাকা।
প্রাইস কত সুন্দর প্রাইস থাকবে, এটা গাউনের মধ্যে থাকবে নিচে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি চেয়ার ফ্যাশনের। এখান থেকে তোমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিছু ওয়ান পিসের কালেকশন দেখাবো, সাথে কিন্তু টু পিসের কালেকশনও থাকবে। তো ফার্স্টে আমি এই কালেকশন দিয়ে শুরু করছি, ভাইয়া দেখান। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি কুর্তি কালেকশনটা দিয়ে। এটা নেকের পাশে তোমরা হাফ ব্যান্ড কলার পাবে, এখানে কিন্তু ভি শেপ করা থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, এগুলোর রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, খুবই কোয়ালিটিফুল কিন্তু এগুলো। এটা থাকবে স্লিভের অংশটা, এগুলোর বডি থাকবে কত থেকে কত?
বডি বডি
ফ্রি সাইজ, সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবে। ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সেম প্রিন্টের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট একটা কালেকশন। এটা হাতায় কিন্তু ক্রপ করা পাচ্ছে, এই যে এখানে কিন্তু ক্রপ থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা প্রিন্টের মধ্যে কয়টা করে কালার ভাইয়া? তিন থেকে চারটা, তাই না? নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এভাবে প্যানেল করা রয়েছে, যেখানে কিন্তু পাইপেন করা থাকবে, আর এটা পুরোটাই কিন্তু জল ছাপ করা থাকবে। অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। এটা থাকবে স্লিপের অংশটা, স্লিপেও কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এত সুন্দর সুন্দর ওয়ান পিস দুশো টাকায় কিন্তু কোথাও পাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অফ হোয়াইটের উপর আর কি ব্রাউন কালারের কম্বিনেশন থাকবে, প্রত্যেকটারই সেম ডিজাইন মানে থাকছে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ হবে, কালারও কিন্তু সেমই থাকছে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। তোমাদের যার যেই প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, সাথে কিন্তু গাউনের কালেকশনও পেয়ে যাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা গাউনের মধ্যে থাকবে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা রয়েছে, এখানে খুব সুন্দর করে ইয়া করা রয়েছে, প্যানেল করা থাকবে, অনেক বেশি সুন্দর কিন্তু। কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এগুলোর প্রাইস থাকবে কত?
আড়াইশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর গাউন দুইশো পঞ্চাশ টাকা কিন্তু কোথাও পাবে না, একদমই মাথা নষ্ট প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, ওয়াও, এটাও দেখো ভিউয়ার্স কত সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা, একদমই কিন্তু আনবিলিভেবল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এগুলোরও প্রাইস থাকবে দুশো।
জি, দুশো পঞ্চাশ।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, একদমই একদমই পানির দাম আর কি। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, কাপড় থাকবে জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। এইটা দেখো জাস্ট ঘেরটা দেখো, এত বিশাল, একদমই ফ্যান্সি কালার পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটা কটনের মধ্যে থাকবে, কোটি স্টাইলের গাউন গুলো আর কি। এটার সাথে কোটি নাই ভাইয়া?
জি,
এটার মধ্যে কোটি আছে। প্রাইস থাকবে কত?
দুইশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এগুলো কিন্তু একদমই পানির দামে তোমরা পেয়ে যাচ্ছ, যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং কোটি থাকবে এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং কোটি থাকবে। এই যে এগুলার সাইজ কিন্তু ফ্রি সাইজের মধ্যে রয়েছে, মানে বিয়াল্লিশ প্লাস বডির আপনারা কিন্তু পরতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটার উপরে কিন্তু সম্পূর্ণ আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ থাকবে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। প্রাইস কত ভাইয়া?
দুইশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে টপসের মধ্যে, এটার প্রাইস কত?
এটাও সেম দুইশো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অনেক বেশি সুন্দর কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা একটু কামিজ স্টাইলের মধ্যে পাচ্ছ, ফুললি কিন্তু থ্রি ডি প্রিন্ট থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটা কটনের মধ্যে তাই না?
জি,
এই যে এটার ঘেরটা জাস্ট দেখো এত বড়, এই যে হিউজ পরিমাণে ঘের থাকবে। এটার প্রাইস থাকবে কত?
দুইশো পঞ্চাশ টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা নেকের পশনে কাজটা এত সুন্দর, এগুলো যখন তোমরা হাতে পাবে মন কিন্তু ভালো হয়ে যাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা থাকবে। এটার সাথে কি ম্যাচিং ওড়না থাকছে?
জি,
মানে টু পিস পাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। ভিউয়ার্স, এগুলো যারা মিস করবে আমি বলবো তাদের কিন্তু একদমই মিস হয়ে যাবে। ওড়নাটার প্রাইসই কিন্তু আসে মাত্র দুইশো টাকা করে, সেখানে তোমরা টু পিস পাচ্ছ মাত্র দুইশো টাকায়। নেক্সট একটা থাকছে আনারকলি প্যাটার্নের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, মানে জামাটা মনে হয় ফ্রি দিচ্ছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে সরি দুইশো পঞ্চাশ টাকা করে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটাও কি নায়রা কাটের মধ্যে?
জি,
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নায়রা কাটের মধ্যে পাচ্ছ। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, নিচে প্যানেল করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে, আর এগুলা কিন্তু ভিউয়ার্স একদমই পানির দামে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকবে, প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এগুলো স্টক ক্লিয়ারেন্সে কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে, সামনে যেহেতু ঈদে পড়ার আসবে তো ভাইরা কিন্তু একদমই দোকান খালি করা অফার এগুলো দিয়ে দিচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, এটাতেও কিন্তু সেম ভাবে নেকের পশনে প্যানেল করা থাকছে, নিচে প্যানেল পাচ্ছ, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও এটাও কিন্তু অনেক সুন্দর, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। এগুলো যেহেতু একদম স্টক ক্লিয়ারেন্স সেলে থাকছে, এগুলো কিন্তু যারা আগে নক করবে তারাই পাবে। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট একটা থাকছে, এটাও গাউনের মধ্যে থাকবে, নিচে র্যাফেল করা রয়েছে, এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ব্লু কালারের মধ্যে, ওয়াও এটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা আর কি। সবগুলাই কিন্তু একদমই ইউনিক কালেকশন থাকছে, বাট এত রিজনেবল বিশ্বাস করো কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস সেম, নিচে কিন্তু র্যাফেল করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে একটু অফ লাইট ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মিন্ট কালারের মধ্যে পাবে, এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তারা নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।